অনেক অনেক সুন্দর কমেন্টের মধ্যে এই কমেন্টটা আজকে আমি পিক করলাম। যে কমেন্ট করেছে সে খুবই ছোট, সে আমার অনেক ছোট হবে। ওর নাম জারা এবং ও ক্লাস সেভেনে পড়ে এবং ও বলছে যে ও আমার কেকের ভিডিওগুলো দেখে এবং আমার ভিডিওগুলো ওর খুব পছন্দ। Thank you so much Zara. তুমি বলছো যে তুমি আমার মতো এরকম বাসায় কেক বানাতে চাও, তো তোমার এই ছোট্ট বয়সে ইচ্ছাটা শুনেই আমার কাছে খুব ভালো লাগছে যে অল্প বয়সেই তোমার কেক বানানোর ইচ্ছা হচ্ছে। এখনকার এই বয়সের মেয়েরা কিন্তু এত কাজ করতে চায় না, you are different. আমি যখনই কেকের ব্যাপারে কোনো কিছু জানি, মানে ছোট ছোট টিপস, সেগুলো আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। আমার মনে হয় আমি যদি পারি আপনারাও পারবেন, এটা অসম্ভব রকম কোনো কাজ না, এটা আপনারা চাইলেই সম্ভব। তো এই জন্য আমি আসলে টিপসগুলো শেয়ার করা। একটা কমন প্রশ্ন থাকে, কেক ফুলে না কেন? আর কেক যখন বেক হয়ে যায়, বেক হয়ে যাওয়ার পর হচ্ছে কেকটা চুপসে যায়। তো এইটার কথা আমি আজকে বলবো আপনাদের সাথে। আমি যতটুকু শিখেছি বা যতটুকু আমি জানি, আমার এক্সপিরিয়েন্সে আমি বলবো। আবার যে আপুটা কমেন্ট করেছে সে আবার বলেছে যে সে সব ধরনের স্টেপ ফলো করে, তারপরেও তার কেক ফুলে না। এটা আসলে আমারও মাথায় ঢুকে নাই, আপনারা কেন আসলে সব যদি আপনি স্টেপ ফলো করে থাকেন কেনই বা ফুলবে না। কেক না ফুলার কারণ দুই তিনটা কারণ হতে পারে। এর মধ্যে হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা আপনি পরিমাণ মতো দিয়েছেন কিনা, এটার একটা পরিমাণ আছে, অনেক বেশিও দেওয়া যাবে না আবার কমও দেওয়া যাবে না, একটা সাইজ আছে। এই জন্য আপনারা সবসময় কেকের ভিডিওগুলা ভালো করে দেখবেন, মেজারমেন্টগুলো ভালো করে দেখবেন, তারপর হচ্ছে কেক বানাবেন। তারপরে সেকেন্ড হচ্ছে আপনারা মানে কেকের যে বেটারটা ওইটা ওভারবিট করে ফেলেছেন কিনা ওইটাও খেয়াল রাখতে হবে, যে ফুমি ভাবটা এটা যেন নষ্ট না হয়ে যায়, কেকের বেটারটা যেন ওভারবিট না হয়ে যায়, এটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কেক না ফুলার তিন নাম্বার কারণ হচ্ছে হিট। আপনি ওভেনেই বেক করেন আর চুলাতেই বেক করেন, আগে কিন্তু মানে আপনি ফ্রি হিট করে নেবেন। ওভেন ওভেনে বেক করলেও আপনি ফ্রি হিট করে নেবেন, আর আপনি যদি চুলার মধ্যে কড়াইতেও আপনি মানে বেক করেন কেকটা, তাহলে আগে থেকে কড়াইটাও আপনি ফ্রি হিট করে নেবেন। আর চুলার তাপটা কিন্তু আপনার একদম মানে একদম এক্স্যাক্ট রাখতে হবে। চুলার তাপ কিন্তু কম ডিম ডিম আগুনে বসে বসিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কেক ফুলবে না, কেকটা আরও বেশি মানে মানে সুন্দর হবে না এক কথায়। তারপরের প্রশ্ন হচ্ছে যে কেক বেক হয়ে যায় তখন তো ফুলে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যায় তখন আবার চুপসে যায়। তো এইটার আমি কিন্তু টিপস অলরেডি দিয়েছি আমার একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। তারপর আমি এখানে বলে দিচ্ছি, আপনি যেখানেই কেকটা বেক করবেন না কেন, বেক হওয়ার পর চুলায় যদি করেন চুলাটা বন্ধ করে দিয়ে ওই কড়াইয়ের মধ্যেই ঢাকনা দিয়ে কেকটা এক ঘন্টা ঢেকে রেখে দিবেন যতক্ষণ না পর্যন্ত কেকটা ঠান্ডা হয়ে যায়। এরপর হচ্ছে আপনি ডিমোল্ড করবেন। আর ওভেনের ক্ষেত্রেও সেম, আপনি ওভেনটা বন্ধ করে ওভেনের ভিতরে রেখে দিতে পারেন, বা ওভেন থেকে বের করে আপনি একটা ভারী কিছু দিয়ে ঢেকে রেখে দিতে পারেন এক ঘন্টার জন্য। তারপর তিন নাম্বার কোয়েশ্চেন, ক্রিম স্টিফ হয় না কেন? ক্রিমের মধ্যে কালার মেশানোর পর ক্রিম ক্রিমটা অনেক নরম হয়ে যায় এবং এটা দিয়ে ডিজাইন করা যায় না। এই যে আজকে যে ডিজাইনটা দেখতেছেন না আমি করতেছি, এটার কিন্তু মানে আমি কালার অনেকগুলো মিশিয়েছিলাম, অনেক ধরনের কালার মিশিয়েছিলাম, তারপর এটা চকলেট কালার হয়ে গিয়েছে। আমার ক্রিমটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছিল। তো এই ক্রিমটাকে আমি কিভাবে স্টিফ করেছি, কারণ এই ক্রিমটা দিয়ে কিন্তু ডিজাইন একদমই হতো না। আমি এই ক্রিমের মধ্যে দু চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে এটাকে আমি বিট করে নিয়েছি। নিয়ে তারপর আমি পাইপিং ব্যাগে নজেল দিয়ে আমি পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। আমি দুইটা নজেল এখানে ইউজ করেছি। তো আমি দুইটা পাইপিং ব্যাগ নিয়েছি, দুইটা নজেল ভরেছি, তারপর ক্রিমটা ভরেছি, ভরে আমি এটাকে রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে প্রায় এক ঘন্টার জন্য। অনেকেই বলে দশ মিনিট পনেরো মিনিট রাখবেন, আমি এটা বলবো না, আমি বলবো দশ পনেরো মিনিটেও ক্রিমটা সেট হয় না। তো আমি এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, চল্লিশ মিনিট রাখলেও হয়। এরপর হচ্ছে কিন্তু আমি ডিজাইনগুলো করছিলাম, তারপর কিন্তু ফুলগুলো সুন্দর হচ্ছিল। তো এটা কিন্তু একটা টিপস ভালো। আমি কদিন আগেও যখন কেক বানিয়েছি আমি এই টিপসটা সম্পর্কে জানতাম না, আমি এটা নতুন জেনেছি এবং আমার যেহেতু হয়েছে আমি ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু খুব ভালো একটা টিপস। তো আমার যেহেতু কাজে দিয়েছে, আপনার তো আরও বেশি কাজে দেবে। আমি তো একদমই ডিজাইন পারি না, তারপর আমি যে ডিজাইন পারি না তুলনাও যে কোনো রকমে করতে পেরেছি এটাই অনেক বেশি। যারা ডিজাইন অনেক মানে একদম হাত এসে গিয়েছে, যারা ডিজাইন খুব ভালো পারে তাদের জন্য তো এটা কোনো বিষয়ই না। তো এইটা আমি একটা বাটারস্কচ কেক বানিয়েছিলাম। তো সবসময় তো ইয়েলো কালার বাটারস্কচের কেকের কালার দিই, এবার ভাবলাম একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন করি, মানে কালার করি। কিন্তু অনেকগুলো কালার মিক্স করতে গিয়ে ফালতু রকমের একটা কালার হয়েছে, কিছু করার নেই আমার। তো আজকের ভিডিও আপনাদের সাথে এই পর্যন্তই, নেক্সট টাইম আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।